পবিত্র রাখি বন্ধন উৎসব উপলক্ষে সোমবার AGARTALA পুর নিগমের মেয়রের কার্যালয় ছিল উৎসব মুখর পরিবেশ। এদিন সমস্ত কর্পোরেটর সহ অন্যান্য সামাজিক সংস্থার বোনেরা উপস্থিত হন মেয়রের কার্যালয়ে। একে একে তারা মেয়র দীপক মজুমদারের হাতে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি কামনা করেছেন। মেয়রও বোনেদের সাদর সম্ভাষণ জানিয়ে তাদের মঙ্গল কামনা করেন এবং ধন্যবাদ ও শুভেচ্ছা জানান। তিনি বলেন, রাখি বন্ধন শুধুমাত্র একটি উৎসব নয়, এটি ভ্রাতৃত্ব, সম্প্রীতি এবং ঐক্যের প্রতীক। রাখি বন্ধন ভাই বোনের মধ্যে পবিত্র এবং সম্প্রীতির সম্পর্ককে আরো দৃঢ় করে এবং পবিত্র বন্ধনে আবদ্ধ করে। রাখি উৎসব সম্পর্কে বলতে গিয়ে মেয়র দীপক মজুমদার এবং এক সামাজিক সংস্থার মহিলা কর্মী কি বলেছে শুনুন।
তো এই রাখি বন্ধন অ্যাকচুয়ালি একটা পবিত্র রক্ষাবন্ধন, পবিত্রতা রক্ষা করার জন্য, আমাদের মধ্যে যে কতগুলা পবিত্র শক্তি আছে তাকে রক্ষা করার জন্য আমরা কিন্তু এই রাখি বন্ধনটা বাঁধছি। সেই পবিত্র শক্তি বা সেটার গুণ যাই বলেন না কেন, সেটা হচ্ছে আমাদের ভিতরে থাকা একটা শক্তি, যে শক্তিটাকে জাগৃত করার জন্য আমাদের অন্তর্জগতে যে আমাদের চালানোর যে ক্ষমতা আছে শরীরকে, সেটা হচ্ছে আত্মা। সে আত্মা রক্ষার জন্যই কিন্তু আমরা এই রক্ষা কবচটা বাঁধছি।
ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই যে বোনরা আজকে আমার, বিশেষ করে আমাদের AGARTALA পুর নিগমের যারা কর্পোরেটর আছেন, মহিলা কর্পোরেটর আমাকে রাখি দিয়েছেন, রাখি বন্ধনে আবদ্ধ করেছেন। আর রাখি মানে জানি আমরা ভাই বোনের একটা পবিত্র সম্পর্ক এবং সম্প্রীতি সম্পর্ক।
আস্তে আস্তে।
তো আমার আজকে এই দিনে আমি বলবো যে সবাই যাতে ভালো থাকতে পারি এবং বোনদের যেমন রক্ষা করার দায়িত্ব আমাদের, বোনরাও আমাদের তাদের শুভেচ্ছা আশীর্বাদ আমাদের উপর থাকবে। সার্বিকভাবে আমি বলবো রাখি উৎসব সম্প্রীতি উৎসব, কারণ 1905 সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছিলেন, উদ্দেশ্য একটা ছিল যাতে সবাই একসাথে থাকতে পারি, এক মন এক প্রাণ, এক জায়গায় এক সম্প্রদায়, যাতে সাম্প্রদায়িক কোনো সম্প্রীতি নষ্ট না হয়। এটাকে সামনে রেখে আজও চলছে। আমারও প্রত্যাশা থাকবে আমাদের রাজ্যে যেটা পরম্পরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমস্ত উৎসবে আয়োজন করি এবং অংশগ্রহণ করি, সেই রাখি উৎসব সেই একটা অঙ্গ। আজকের দিনে আমি সরকারকে শুভেচ্ছা জানাই।